দুর্দান্ত জয় পাঞ্জাব কিংসের, মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে তারা চলে গেল ফাইনালে। তিন তারিখ ব্যাঙ্গালোরের সাথে মোকাবেলা করবে এবং এইরকম একটা জয় চেয়েছিলাম আগে থেকেই, যেন পাঞ্জাবকে একটা দুর্দান্ত জয় পায় এবং জয় পেয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সাথে তারা মোকাবেলা করে এবং এই ফাইনালটা হবে একটা মানে যে ট্রফিটা যাবে নতুন একটা ঘরে, মানে এখন পর্যন্ত তারা ট্রফি ছুঁয়ে দেখতে পারেনি কেউ, এরকম একটা দলের কাছেই ট্রফিটা যাবে। ব্যাঙ্গালোরও নাকি পাঞ্জাবের কাছে যাবে, আপনারা আপনাদের মতামতটা জানাবেন। তবে আজকের ম্যাচ নিয়ে যদি আমি কথা কথা বলি, পাঞ্জাব কি আজকে যে পাঞ্জাব যেভাবে জিততো একটা অসাধারণ, কেউ হয়তো বা কল্পনা করতে পারেনি যে দুইশোর উপরে রান চেঞ্জ করে পাঞ্জাব এই ম্যাচটা জিতে যাবে এবং সেটা মুম্বাইয়ের মতো বোলারের এগেনস্টে, জসপ্রীত বুমরাহ, ট্রেন্ট বোল্ট, হার্দিক পান্ডিয়ার মতো বলারের এগেনস্টে, রস টেপলির মতো বলারের এগেনস্টে এইভাবে তারা জয় পাবে এটা কেউ কল্পনা করতে পারেনি। এবং সেটা ডাগ আউটে মুম্বাইয়ের মালিকের যে একটা চিন্তাধারা বা তার যে একটা ভঙ্গি, কান্নার মতো ভাব, এটা দেখলেই কিন্তু বোঝা যায় তারা কতটা কষ্ট পেয়েছেন। এতগুলো রান করার পরও যে তারা ম্যাচটা হারলেন, কীরকম কতটা কষ্ট পেয়েছেন আপনারা খেলা দেখলেই বুঝতে পারতেন। তো এবং আজকের এই ম্যাচের পুরোপুরি ফুল নায়কের ক্রেডিট হচ্ছে শ্রেয়াস আয়ার। যে শ্রেয়াস আয়ার গত আসরে কলকাতাকে ফাইনালে ট্রফি নিয়ে দিল, সেই কলকাতা তাকে রিটার্ন করলো না। এই শ্রেয়াস আয়ারে আবার এবার পাঞ্জাবকে সাতাশ কোটি টাকায় পাঞ্জাব কিনে নিল এবং পাঞ্জাবেই কিন্তু পাঞ্জাবকে সে ফাইনালে তুলে ফেললো এবং এমন একটা পারফরমেন্স করলো, সে পারফরমেন্সে একাই ম্যাচ ঘুরিয়ে নিয়ে একচল্লিশ বলে সপ্তাশি রান করে একাই ম্যাচ জেতালেন, যেখানে তার ছয়ের সংখ্যা আটটা, চারের সংখ্যা পাঁচটা, দুইশো বারো স্ট্রাইক রেটে। তো নেহাল ভাদ্রা উনত্রিশ বলে আটচল্লিশটা, মূলত এই দুজনের একটা পার্টনারশিপে কিন্তু ম্যাচটা করে যায়। দুইশো তিন রান চেঞ্জ করে এক ওভার বাকি থাকতে ম্যাচটা জিতে গেল এবং এমন একটা জয়ই কিন্তু আসলে ক্রিকেট প্রেমীরা চেয়েছে, কারণ বিশেষ করে ব্যাঙ্গালোরের ফ্যানরা অবশ্যই আমরা চেয়েছিলাম যে পাঞ্জাব যেন উঠে আসে, কারণ পাঞ্জাব উঠে আসলে কি হবে, পাঞ্জাব উঠে আসাতে কি হবে, এখন যদি ব্যাঙ্গালোর ফাইনালে ম্যাচ হেরেও যায় তারপরেও পাঞ্জাবের কাছে ট্রফিটা থাকবে, কারণ পাঞ্জাবও তো প্রথম ট্রফি স্বাদ পাবে নাকি। আচ্ছা, যদি মুম্বাই উঠে যেত তাহলে মুম্বাই যদি ট্রফি পেত তাহলে মুম্বাইয়ের ট্রফি সংখ্যা হয়তো ছয়টা। তো এটা হয়নি, এদিক দিয়ে অনেক খুশি। তো আপনারা আপনাদের মতামতটা জানাবেন আসলে তিন তারিখের ফাইনালে আসলে কীরকম উত্তেজনা ভিন্ন বিরাজ করবে সেটা বোঝাই যাচ্ছে এবং অনেকে যে হাট অনেক হাড্ডাহাড্ডি ম্যাচ হবে এটা কিন্তু আজকের ম্যাচ দেখে বোঝা। এবং আজকে পাঞ্জাব যে এগ্রেসিভ ব্যাটিং ছিল অসাধারণ এবং শুরু থেকে যেভাবে আক্রমণাত্মক ব্যাটিং করছেন এবং তার ফল কিন্তু তারা পেল এবং ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার একাই ম্যাচ ঘুরিয়ে দিলেন, কি অনবদ্য পারফরমেন্স। জশ ইংলিশ একুশ বলে আটত্রিশ এবং শ্রেয়াস আয়ার একচল্লিশ বলে সপ্তাশি, নেহাল ভদ্রা সবাই পারফরমেন্স করেছেন। প্রিয়াংশ আরিয়ান সে করেন দশ বলে বিশ, ফলত সবাই এগ্রেসিভ ব্যাটিং করে। এবং বোলিংয়ের দিক থেকে যদি দেখায় ট্রেন্ট বোল্ট চার ওভারে আটত্রিশ, টপলি রস টপলি তিন ওভারে চল্লিশ, জসপ্রীত বুমরা চার ওভারে চল্লিশ, উইকেট নেই। যদিও জসপ্রীত বুমরা প্রথম ওভারে বিশ রান দেন, বিশ একুশ রান, পরে হয়তো বা তিনটা ওভারে একটু সেভ দেন।
তো মিচেল সান্টনার দুই ওভারে পনেরো, হার্দিক পান্ডিয়া দুই ওভারে উনিশ। এ হচ্ছে মুম্বাইয়ের মুম্বাইয়ের ব্যাটিং বোলিং ইউনিট। তো বাই the way ফাইনালে একটা ভালো লাগতেছে কি এই জন্য যে এখন ফাইনাল হবে পাঞ্জাব এবং বেঙ্গালুরু, এবং একটা দুর্দান্ত ম্যাচ অপেক্ষা করতেছে আগামী তিন তারিখ। এবং সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই মতামত জানাবেন এবার কি তাহলে বেঙ্গালুরুর কাছে কি কাপ যাচ্ছে। তো সেটা সময় বলে দেবে, কারণ বেঙ্গালুরুর কিন্তু এবারে সুবর্ণ সুযোগ, কারণ তারা কিন্তু গ্রুপ পর্বের গ্রুপ পর্বে কিন্তু দুবারই কিন্তু পাঞ্জাবকে পরাজিত করছে। তো দেখা যাক এবার ফাইনালে পরাজিত হয় কিনা, না আবার উল্টো বেঙ্গালুরু পরাজিত হয় পাঞ্জাবের কাছে, এটাই আর সেই জন্য অপেক্ষা করতে হবে তিন তারিখ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, গুড নাইট।